আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, ভালো আছি। দেখেন কি অবস্থা আমার বাসায়। কালকে আমার ছোটো মেয়েকে সারাদিন রাজশাহীতে ছিলাম, আর আজকে আমার বড় মেয়ের 104 জ্বর, চারের উপরে।
চারের উপরে।
এই যে পানি দেওয়া হচ্ছে, কিন্তু জ্বর নামছে না। কালকে ভিডিও দিতে পারি নাই এই কারণে, কালকে রাজশাহী ছিলাম সারাদিন।
খালি বিপদ, খালি বিপদ, বিপদের শেষ নাই।
বাবুর এখনও ট্রিটমেন্ট পরিপূর্ণ হয় নাই, রিপোর্টই আসি নাই। আমরা চলে আসছি, বাবু অসুস্থ হয়ে যাচ্ছিল তার জন্য। আর রাজশাহীতে প্রচণ্ড গরম, এখনও জ্বর নামি নাই বাবু, এখনও চার আছে।
চারের উপরে। আগে আমার শাশুড়ি কি করতো জানো, একটা পাতিলে ফুটি করে টাঙায় রেখে পাতিলের এই ছোট্ট ফুটি করতে পানি দিত মাথায়।
আর যারে কেউ ছিল না তারা এরকম কাজ করতো।
সেই না সুন্দর কিন্তু হয়।
একবারে যদি চারজন আর জ্বর আসে না। আমার মেয়ের ছোটটার ওই রকম অবস্থা, মনে করেন আমাদের কোনো শক্তিই নাই কোনো কিছু কাজ করার মতো এইরকম।
এখন হোটেল থেকে নিয়ে এসে খাইতে হবে খাবার।
বাবা চা খাও একটু।
চা আমি খাওয়াইছি কিন্তু খাইতে চাচ্ছে না, জোর করে চা বিস্কুট কলা দিছিলাম, মুড়ি খাইতে পারে। 104 জন হলে খাওয়া ঢুকে মুখে।
না, কিন্তু নাস্তা খাচ্ছি, সকালের নাস্তা। বাইরের থেকে জুবা শোভা নিয়ে এসে দিছে, আর রাতের ভাত ছিল গরম করছে, আর এই যে তরকারি, রাতের তরকারি, ডিম ভাজা। বাবুরা সব অসুস্থ, আর এমন টাইমে অসুস্থ হয়েছে, বাপের বাড়ি লিচু খেতে যেতে পারছি না। আসলে কেউ খারাপ মনে করে নেবেন না। অনেক বাবু, ছোটটাও অসুস্থ, বড়টাও, মানে বড়টার তো জ্বর আসছে, ছোটটা
ওখানে অনেক গরম, ওখানে গেলে বাচ্চারা সব অসুস্থ হয়ে আসে, এক বেলার জন্য গেলেও অসুস্থ হয়ে যায়। এমনি তো গরম, বাসায় অসুস্থ বাচ্চাগুলা,
হ্যাঁ বাসায় তো অসুস্থ।
তাহলে ওখানে ওই গরমে তো লিচু খাইতে যাওয়া মানে আরো বাচ্চারা শেষ করে দেওয়া।
এই ব্যাগটা দিয়ে দাও, ব্যাগ নিয়ে আমার কিছু বল, হ্যাঁ, বলবে কাছে হ্যাঁ।
হুম, কাচতে হবে ময়লা।
ওর জন্য নাস্তা রেডি করছি, আর আজকে বাহিরের খাবারই খাওয়াচ্ছি, যেহেতু আমার হচ্ছে শরীরও ভালো না। কালকে সারাদিন রাজশাহীতে ছিলাম বাবুকে নিয়ে। আর এখানে সারার জন্য একটু খিচুড়ি চুলাই দিচ্ছি, এই যে অল্প করে। আর এখানে বাবুর জন্য ডিম পোস্ট করবো, চিপটা তোলার জন্য কড়াই দিয়ে দিচ্ছি। আল্লাহর রহমতে আমার মেয়ে আজকে একটু কথা বলতেছে। এই যে বাবা, ভালো আছে। আর এই যে আমার মেয়েটা স্কুলে নিয়ে যাইতে পারছি না, দুই মেয়ে যেহেতু অসুস্থ, এটা আল্লাহর রহমতে একটু ভালো আছে। পাপা নাস্তা করে নাও, নাস্তা করে তারপরে বাবুর সঙ্গে খেলো। হ্যাঁ, তোমাকে এখানে দিলাম কি জন্য সারার সঙ্গে জানো? যাতে সারাকে তুমি খাবাবা, বুঝছো মা? দুই বোন শেয়ার করে খাও। পাপা খাও, ডিম পোস্ট খাও, কলা খাও, খাও। আপু খাইতে বলছে, তোমার বেবিকে খাওয়াও আর তুমি খাও। মাও, কালকে এত অবস্থা খারাপ ছিল বাবু, কান্না করতে করতে অস্থির। তাহলে কি করি মানে সামলাবো? সবাই বলতেছিল হসপিটালে যে একটু বাহিরে নিয়ে যায়, ঘোরা নিয়ে আসেন। একটা খেলনার দোকানে যেয়ে যে এই খেলনাটা কিনে এনেছে আর এই হাতিটা কিনে এনেছে, নিয়ে একটু ভালো লাগতেছিল। আবার ডক্টরের রুমে যেয়ে যা যা দুইটাই হাতি ও পছন্দ করে এনেছে। আর ডক্টরের রুমে যায় যে কি করছি আল্লাহ, সেই সিন। আমি তো মোবাইল নিয়ে যাইনি, মোবাইল আগের দিন আম্মা দাদিকে নিয়ে যায়, তা আম্মার মোবাইল হারা ফেলছে ট্রেনের মধ্যে, কখন চুরি করে নিচ্ছে বুঝতেই পারিনি। ওই জন্য আমি কোনো ফোন নিয়ে যাইনি, ছোট্ট নর্মাল বাটন ফোন নিয়ে গেছিলাম রাজশাহীতে। আর রাজশাহীতে এবার যাই আমাদের অনেক কষ্ট হয়েছে, মানে কেমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম, আল্লাহ বাঁচাইছে, এটাই আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আর আমার মেয়ে ভালো আছে, এটাই হাজার হাজার শুক্রিয়া। আসলে কালকে সিন যখন বাবুর সঙ্গে যেসব হচ্ছিল, এসব কথাগুলো মনে হলে অনেক খারাপ লাগে। একটা হাতের থেকে এটা কি করলাম, একটা হাতে চারবার করে এখানে খুঁচাইছে, তাও ওর রক্তর পালস পায় না। এই হাতে ওই হাতের থেকে 2 সিলিন্স রক্ত নেছে। এই রক্ত পরীক্ষা করতে দেওয়া হয়েছে, 2 দিন পর রিপোর্ট আসবে, তারপরে আল্লাহ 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 করে যেন ভালোই হয়। ওরে আল্লাহ। সিদ্রাতুল্লাহ সারা একদম কোনো জিনিস খাইতে চাচ্ছে না।
শেষ। আপু একটু খাও, একটু খাও, একটুখানি, একটুখানি।
মিতা ফুম্মা চেষ্টা করতেছে খাওয়ানোর জন্য।
ময়না কই? ময়না আমার সোনার ফোন।
আসলে আমরা ছিলাম না কালকের থেকে, একদম সবজি বাজার নাই। এখন আম্মা আব্বু রাতে সকাল 6টা ট্রেনে আসছে বাসায় ঢাকার থেকে। এখন সবজি কিনতে যেতে হবে আমারই। আম্মারও শরীর অনেক খারাপ, 7-8 দিন ধরে দাদিক নিয়ে একবার রাজশাহী, একবার এই হসপিটালে, ওই জন্যে আমি যাব।
আর আমার রুমের অবস্থা কি দেখাই। সিদরাতুলেক নাস্তা দিছি, দেখেন কি করে রেখে গেছে। এই যে নাস্তা খাবার পরিচয় দেখেন। আমি বললাম আমি খাওয়াই দিই, বলছে না খাবো না, সে ফেলে টেলে থুয়ে দৌড় মারছে। এখন আমি বাজারে যাচ্ছি সবজি বাজার কিনতে।
102 সাদিয়া।
জোবা, তোমার এই থ্রি পিসটা এত সুন্দর লাগছে, আমি লাইট ছাড়া ওকে ভিডিও করতেছি, অনেক সুন্দর লাগছে জোবাকে দেখতে। হ্যাঁ
তোমার ননদ তোমার কাছে ভালো লাগে, সবার কাছে কি ভালো লাগে?
না, আমার ননদ আমার কাছে তো ভালো লাগবেই, অন্য লোকের কাছে না লাগে লাগলাম, কিন্তু আমাদের ভালোবাসার মানসিক সবাইকে আমি মনে করি ভালো, বুঝছেন?
সেটাই দরকার। কি
এখন জোবা যাচ্ছে, এগুলো আর নিয়ে যাওয়া লাগবে না, ল্যাপটপ নিয়ে যেতে হয় না,
টাকা আছে? এই মেয়ে টাকা লাগবে? টাকা দিব?
টাকা আছে
আছে মা? টাকা আছে।
দিবনি।
কেন ঘড়ি আমাদের 3 কিন ঘড়ি পড়ে আছে।
আচ্ছা তাহলে যাও, রিক্সায় যাবা এখান থেকে না অটো?
ওই যে রিক্সা অটো।
ও, একা একা চলা শিখেছে, এটাই তো আলহামদুলিল্লাহ।
এটা তো চলতে পারে না কত।
একা একা চলতে পারতো না, এখান থেকে ঈশ্বরদীর বাজারে যেতে পারতো না, এখন সে একা একাই যেতে পারে, ভালো।
সবার নাম্বার দাও।
আমার
একটা পুরি খাইলে না জুবা।
নিয়ে চলে আসছি, এখন বাজারগুলো উঠাবো। আর রান্না এখনো শুরু করি নাই, যেহেতু বাচ্চার জ্বর, আম্মা খালি জ্বর মাপছে, ওষুধপাতি খাওয়ানো হচ্ছে, লেবু পানি, মালটা, ওই যে শোভার জন্য। সকালে একবার বাজারে গেছিলাম কিন্তু ফোন নিয়ে নাই, তখন ওষুধ নিয়ে আসছি, সব ফলমূল কিনে নিয়ে আসছি। এখন এই যে সবজি নিয়ে আসছে, সবজি উঠাই নাই, এই যে ব্যাগেই আছে। তো ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ না চিংড়ি মাছ, তো ভুলে করছি আজকে, খালি ভুল হয়ে যাচ্ছে।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো সাইজ ভালোই আছে, খারাপ না। আর এখানে বাইলি মাছ আর একটা পিয়ালি মাছ আসছে আম্মা, মাছগুলো ফাইন। যে তেল তেলে দিচ্ছি, আসলে কি রান্নাই হচ্ছে না, দেরি দেরি করি বাচ্চা কাচ্চার জন্য। চিংড়ি মাছ ভুনা করব, আর শর্টকাট রান্নার জন্য পেঁয়াজ আর চিংড়ি মাছ একসঙ্গেই ভাজতে দিচ্ছি, যেহেতু বাচ্চা দুইটাই অসুস্থ। মিতাকুম্মা একটা নিয়ে আছে ছোটটা, আর আম্মা বড়টা নিয়ে আছে। এখন 105 জ্বর সিদ্রা শোভা। রসুন বাটা ছিল না, রসুন বেটে নিলাম একটু তাড়াতাড়ি করে, ব্লেন্ডার করে নিলাম। আর আজকে বাজারে যাওয়া লাগছে, তো ওই জন্য আমার একটু রান্না করতে দেরি হয়ে গেছে বাচ্চার জন্য। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা, হ্যাঁ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিব এখন মরিচ হলুদের গুঁড়া। বাতাসের জন্য চুলা বন্ধ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আটা দিয়ে বড়ি দিয়ে ঝোল হবে। আর এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল আর কাঁচামরিচ। এখানে আছে মাছ ভুনা করছি। ডাটার জন্য আমি দিয়ে দিচ্ছি এখন আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া দিই পরিমাণ মতো। আসলে আমাদের ঈশ্বরদী একটা নাম করা জায়গা, তাই না? সেরকম ট্রিটমেন্ট নাই, সব মানুষ রাজশাহী দৌড়ায়। প্রতিটা মানুষই কেমন একটা মানে ই করে। তো আমার চিংড়ি মাছ ভুনা হয়ে গেছে, আর এদিকে মশলা কষানো হচ্ছে। তো মাছ মাখায় রান্না করতেছে, এটা ট্যাংরা মাছ আর বালি মাছ দিয়ে একসঙ্গে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি। এখন কষায় রান্না করার সময় নাই, তাই মাখাই দিচ্ছি। ওই চুলায় এত বাতাস লাগে কেন? বাতাস লেগে চুলাটা বন্ধ। মাছ চচ্চড়ি হয়ে গেছে, নামাই রাখবো এখন। আর এদিকে ডাটা চচ্চড়ি হচ্ছে। বরবটি দিয়ে চিংড়ি মাছের মাথা ভর্তা করব, তার জন্য বরবটি আর কাঁচামরিচ আর রসুন দিয়ে দিচ্ছি, আর লবণ, হলুদের গুঁড়া দিব, ভেজে নিচ্ছি। আর এদিকে তরকারিটা হচ্ছে, আর এখানে আছে মাছ মাখানো তরকারিটা হয়ে গেছে। আজকে রান্নার কোনো তাল মাথা পাচ্ছি না, বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে থাকলে আসলে কি আর না খাইলেও বাহিরের থেকে খাবার কিনে নিয়ে আসি পোষাবে না আটজনা মানুষের। সকালেই নাস্তা কিনে নিয়ে আসছিলাম, সকালেই ওরা আমাকে 4টা পরোটা, যেহেতু আমি পরোটা খাবো না। তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন ভাজনা দিব। পেঁয়াজ আর চিরা ভেজে রাখছি, এই যে এখন এটা শিল পাটায় বেটে দেবো। আর মাছের তরকারিটাও হয়ে গেছে। আর বাজার থেকে নাস্তা কিনে নিয়ে আসি, খাইলে কেন পোষায় না, সেটা হচ্ছে আমাদের বাসায় কেউ ভাত খায়, কেউ পরোটা খায়, কেউ অন্য অন্য জিনিস। আমার মেয়ে পাউরুটি খায়, মেজোটা, ওই জন্য এই কথাটা বললাম।
আজকে আমার মেয়েরা অসুস্থ, তার জন্য জুবা খাচ্ছে। জুবা এই ভিডিও হচ্ছে একা একা, এখন আমার কাজ শেষ হয় নাই। ডাটা দিয়ে বড়ি, আলু, বেগুন দিয়ে ঝোল। এই চিংড়ি মাছ না শোভা ছিদ্রা তুলে খাওয়া শেষ, এখন তুমি খাবা, আমি তখন মা। আর ওই যে ছোটো মাছও খাইও। হ্যাঁ দেখেন আপনার আম্মাজানকে কি সুইট মিষ্টি কালারের জিনিস পড়ছে।
না, ও তো আসলে সুইট, আমার মা জান তো আসলে সুইট।
হ্যাঁ
খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। খাও, পেট ভরে খাও। খাওয়া তো পক্ষীর মতো খাই, তিন আঙ্গুল দিয়ে।
আসলে কি আমরা কালকে ছিলাম না, তার জন্য এই সবজি এই কয়দিনই দাদি অসুস্থর জন্য আমার ঠিক মতো বাজার টাজার সেরকম নিয়ে আসতে পারিনি। সবজি বাজার নিয়ে আসার পর রান্না করতে করতে আর বাচ্চা কাচ্চা অসুস্থ হলে কি হয় কর।
হ্যাঁ, না না না, তো ওই যে আমাদের বাড়ি যে টেনশন যাচ্ছে কালকে ওই জন্য ভিডিও করা হয়নি। আর এ পক্ষীর মতো খায় আমার মেয়ে, দেখেন।
এই যে ভাত দিছি দেখেন, দেখেন ভাতে তুলে রাখছে এটুকু, আর ওইটুকু ভাত নেই
তিন ভাইয়ের চার ছেলের পরে এই মেয়ে হয়েছে।
এক বোন।
এই মেয়ে অনেক আদরের আমাদের। মেয়েটা পক্ষীর মতো খাচ্ছে, দেখেন দর্শক আন্টিরা, পক্ষী তিন আঙ্গুল দিয়ে খাচ্ছে। আর চুপচাপ, একটু ছোটকালে চঞ্চল ছিল, কিন্তু অত এখন বড় হয়ে একটু চুপচাপ হয়ে গেছে। খাও মা,
ও ছোটবেলা থেকে এই যে চুপচাপ, হই হই করে কথা বলে।
খালি হাসি দেয় একটা।
আমরা ছিলাম না, আব্বু ছিল না, আব্বু হচ্ছে ঢাকায় ছিল 2 দিন। এই কথা বলতেই পারিনি সারা অসুস্থর কারণে আব্বুকে দেখানো হয় না। আব্বু 2 দিন ঢাকার থেকে কালকে আজকে ভোর 6টায় নামছে। আর আব্বু কি কি নিয়ে আসছে পরে দেখাবো, আজকে যেহেতু বাচ্চা কাচ্চা অসুস্থ আছে। এই যে ছোটো মাছ, আব্বু কি ডাটা ঝোল দিয়ে খাবেন? আর এটা খাচ্ছে হচ্ছে সাজনির পাতা আর চিংড়ি মাছের মাথা দিয়ে বরবটি দিয়ে ভর্তা। এটা সাজনির পাতা ভাজি, এটা চিংড়ি মাছ সবাই খেয়ে এনেছে। আর এই যে ছোটো মাছ, ছোটো মাছ এটা কাটা অল্প খাইতে পারেন। ডাল, এই যে লেবু। আব্বু ভাত খাচ্ছে, আব্বুর পছন্দের খাবার সবজি টবজি। আমরা দুপুরের খাবার খাচ্ছি, এখন বাজে 6টা।
তাদের
কাজের জন্য, তারপরে বাচ্চা কাচ্চা অসুস্থ,
বাচ্চা কাচ্চা সব অসুস্থ।
এখন বাচ্চারা অসুস্থ হলে আমার অনেক টেনশন।
বলে মানে মাগরিব আজান দিবে।
হয় একটু পরে মাগরিবের আজান হবে, মনে করেন বিকালের নাস্তা খাচ্ছি ভাত।
চিংড়ি মাছের মাথা দিয়ে বরবটি আর কিসের পাতা, লাউ পাতা আর হচ্ছে সাজনে ভর্তা,
চলে না। সাজনি পাতা। হ্যাঁ,
সেই স্বাদ।
মাথা মেয়ের মেঘনা
আমি চুড়ি খুলেছি, আমার হাত কেমন লাগতেছে।
এটা কি যেন মাথা ওই চিংড়ি মাছের এই দিয়ে সেই এটাই টেস্ট হয়েছে বেশি, তাই না?
হ্যাঁ,
আর সাজনি শাক
সাজনি শাক ভাজি তো বের করে নেই।
বের করো, খাই আজকে শাক পাতাই খাই বেশি, মাছও তো।
আমার মেয়ের আজকে 104 জ্বর, আল্লাহর রহমতে এখন জ্বর নাই। আর এই ছোটোটা ঘুমাচ্ছে না, কাল এই জ্বর অবস্থায় স্কুলে গেলে মাথা ঘুরবে।
কালকে থেকে স্কুলে যাব।
আর মেজোটা দেখেন কোথায় বসে আছে, লিচু খাচ্ছে। কোথায় গেছিলাম মামনি জ্বর নিয়ে?
পূজার বাসায়।
কেন পূজা রাগ করছে তাই?
না
মাথা ঘুরছে না এখন?
না।
তোমার দাদি ডাকছে, যাও উপরে, ময়না দুধ খাওয়ার জন্য ডাকছে, যাও যাও মা। আর শোভা পড়ছে কি ড্রেস, একটু দাঁড়াও তো মা, দেখাও তো, দেখা দাঁড়াও, রিদির আম্মা দেশে।
না, কি লাগে গলা।
আজকে শোভা এখানে শরীর খারাপ শুয়ে আছে, দেখেন 102 জ্বর, আর আম্মা বসে আছে এখানে। বিদায় দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।